ডিম পাড়া খুব সুন্দর একটি মুরগির খাঁচা। এই খাঁচায় সব ধরনের মুরগি পালন করতে পারবেন। ফাউমি মুরগি, টাইগার মুরগি, দেশি মুরগি, লেয়ার মুরগি, ব্রয়লার মুরগি, সব ধরনের মুরগির খাঁচা পালন করতে পারবেন। এই খাঁচাটা অর্ডার করেছেন এক আর্মির ভাই, তার জন্য বানিয়ে দিয়েছি। খাঁচাটা হচ্ছে 8 ফিট লম্বা, 8 ফিট লম্বা, 2 ফিট চওড়া, 6 ইঞ্চি বারান্দা, টোটাল 2.5 ফিট। প্রত্যেক ঘরের উচ্চতা 20 ইঞ্চি, টিনের গ্যাপ 3 ইঞ্চি। খাঁচাটার চার কোনায় 12 মিলি রড দিয়ে বানানো। আর খাঁচাটা সম্পূর্ণ 13 নম্বর 10 নম্বর তার দিয়ে বানানো। আর খাঁচাটা তিনতলা বিশিষ্ট খাঁচা, তিনতলা বিশিষ্ট খাঁচা। খাঁচাটায় আপনি 70 পিস মুরগি পালন করতে পারবেন। আর খাঁচাটার সাথে খাবার পাইপ, পানির পাইপ, ময়লার ট্রে সম্পূর্ণ থাকবে। পাইপগুলো খুব উন্নত মানের হির আছে, খাবার ও পানি পড়বে না। খুব সুন্দর খাঁচা। খাঁচাটা 10 নম্বর তার দিয়ে বানানো হয়েছে এবং এই খাঁচাটায় সব ধরনের মুরগি পালতে পারবেন। যারা এই ধরনের খাঁচা খুঁজতেছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই খাঁচাটা দুইটা পার্টে বানানো হয়েছে, আর 4 ফিট একটা, 4 ফিট একটা, দুই, টোটাল 8 ফিট। চাইলে আপনি 4 ফিট নিতে পারবেন, আবার চাইলে একসাথে 8 ফিটও নিতে পারবেন। আমরা কুরিয়ার সুবিধার্থে আর 4 ফিট করে বানাইছি, আর আপনারা চাইলে ছোট করে কাস্টম সাইজ করে বানাতে পারবেন। এখানে সব ধরনের মুরগির খাঁচা বানানো হয় একবারে যে কয়টা আপনি 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, যে যত চান ওই অনুযায়ী কাস্টম সাইজ করে মুরগির খাঁচাগুলো বানিয়ে দেওয়া হবে। আপনি মনের মতন করে আপনি যে কোনো সাইজ দিলেও খাঁচাগুলো বানিয়ে দেওয়া যাবে। এই খাঁচাটা তিনতলা বিশিষ্ট খাঁচা। খাঁচার সাথে একটা খাবার পাইপ থাকবে, একটা পানির পাইপ থাকবে। দেখবেন ডাবল খাঁচাটা ডাবল, এই পাইপগুলো দেখেন ডাবল ডাবল। কারণ হচ্ছে এইটা খাঁচাটা খুব উন্নত মানে যার যার দরকার স্ক্রিনে।